প্রতিদিন মাত্র কুড়ি টাকা বিনিয়োগে আপনিও পেতে পারেন লক্ষাধিক টাকা রিটার্ন। ভাবছেন কি বলছি? নতুন বছরের দেশবাসীর জন্য এসবিআই চালু করলো নতুন একটি প্ল্যান, যেখানে সাধারণ মানুষ থেকে দিনমজুর, কলেজ স্টুডেন্ট থেকে গৃহবধূ প্রত্যেকেই হতে পারবেন লাখপতি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি এসবিআই হর ঘর লাখপতি আরডি স্কিম সম্পর্কে। এই ভিডিওটিতে আমরা জানবো কারা কারা এই স্কিমে বিনিয়োগের সুবিধা পাবেন, কত টাকা কত বছরের জন্য বিনিয়োগ করতে হবে, কত পার্সেন্ট হারে আপনি Interest Rate পাবেন এবং আর কি কি সুবিধা পাওয়া যায় এই স্কিম থেকে। তাই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত সমস্ত বিনিয়োগকারীদের সাথে। এরকম ইউনিক এবং হেল্পফুল ভিডিও পেতে ভিডিওকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে দেখে নেওয়া যাক এই এসবিআই হর ঘর লাখপতি আরডি স্কিমে কারা কারা বিনিয়োগের সুবিধা পাবে। সাধারণ নাগরিক, প্রবীণ নাগরিক, স্টাফ, আবাসিক ব্যক্তি, দশ বছরের বেশি কোনো নাবালক শিশু যে স্বাক্ষর করতে পারে, তার মা বাবা বা আইনি অভিভাবক এই প্রকল্পে অ্যাকাউন্ট ওপেনের সুবিধা পাবেন। এখানে আপনি সিঙ্গেল অথবা জয়েন্ট অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এটি তিন থেকে দশ বছরের একটি বিনিয়োগ প্রকল্প, যেখানে সাড়ে ছয় পার্সেন্ট থেকে আট পার্সেন্ট পর্যন্ত Interest Rate পাওয়া যায়। মাত্র তিন বছরে যদি আপনি এসবিআই হর ঘর লাখপতি আরডি স্কিম থেকে এক লক্ষ টাকা রিটার্ন পান, তাহলে আপনাকে প্রতি মাসে কত টাকা করে বিনিয়োগ করতে হবে? সাধারণ নাগরিকদের প্রতি মাসে আড়াই হাজার টাকা করে বিনিয়োগ করতে হবে। তাহলে আপনার এক বছরের টোটাল বিনিয়োগ প্রায় তিরিশ হাজার টাকা এবং তিন বছরের টোটাল বিনিয়োগ প্রায় নব্বই হাজার টাকা। এবং যদি আপনি এখান থেকে six point seven five percent হারে Interest Rate পান, তাহলে তিন বছর পরে আপনি এখান থেকে এক লক্ষ টাকা রিটার্ন পাবেন। যদি কোনো প্রবীণ নাগরিক এই প্রকল্পে প্রতি মাসে চব্বিশশো আশি টাকা করে বিনিয়োগ করে, তাহলে এক বছরের টোটাল বিনিয়োগ প্রায় তিরিশ হাজার টাকা এবং তিন বছরের টোটাল বিনিয়োগ প্রায় নব্বই হাজার টাকা। এবং যদি আপনি এখান থেকে seven point two five percent হারে Interest Rate পান, তাহলে আগামী তিন বছরে আপনি এখান থেকে এক লক্ষ টাকা রিটার্ন পাবেন। যদি আপনি মাত্র তিন বছরে পাঁচ লক্ষ টাকা রিটার্ন পেতে চান, তাহলে আপনাকে প্রতি মাসে বারো হাজার পাঁচশো টাকা করে বিনিয়োগ করতে হবে। যদি আপনি আগামী দশ বছরে এখান থেকে এক লক্ষ টাকা রিটার্ন পেতে চান, তাহলে আপনাকে প্রতি মাসে কত টাকা করে বিনিয়োগ করতে হবে? সাধারণ নাগরিকদের প্রতি মাসে মাত্র পাঁচশো একানব্বই টাকা, অর্থাৎ প্রতিদিন কুড়ি টাকারও কম বিনিয়োগ করতে হবে। তাহলে আপনার এক বছরের টোটাল বিনিয়োগ প্রায় সাত হাজার টাকা এবং দশ বছরের টোটাল বিনিয়োগ প্রায় সত্তর হাজার টাকা। যদি আপনি এই স্কিম থেকে six point five zero percent হারে Interest Rate পান, তাহলে আপনি আগামী দশ বছর এখান থেকে এক লক্ষ টাকা রিটার্ন পাবেন। প্রবীণ নাগরিকদের প্রতি মাসে মাত্র পাঁচশো চুয়াত্তর টাকা করে বিনিয়োগ করতে হবে। তাহলে এক বছরের টোটাল বিনিয়োগ প্রায় সাত হাজার টাকা এবং দশ বছরের টোটাল বিনিয়োগ প্রায় সত্তর হাজার টাকা। এবং যদি আপনি এই স্কিম থেকে সেভেন পার্সেন্ট হারে Interest Rate পান, তাহলে আগামী দশ বছর পরে আপনি এখান থেকে এক লক্ষ টাকা রিটার্ন পাবেন। এই ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশনের জন্য, অবশ্যই বিনিয়োগের আগে আপনার ফিনান্সিয়াল কনসালটেন্টের পরামর্শ নেবেন।
এই এসবিআই হর ঘর লাখপতি আরডি স্কিমে বিনিয়োগে আপনাকে কিছু শর্ত পালন করতে হবে। আপনি মাসের যে তারিখে বিনিয়োগ শুরু করছেন প্রতি মাসের আপনাকে নির্দিষ্ট সেই তারিখে বিনিয়োগ করতে হবে। যদি আপনি তিন থেকে চার মাস কোনো রকম বিনিয়োগ না করেন তাহলে আপনার অ্যাকাউন্টে ডিফল্ট অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। তো আপনার ডিফল্ট অ্যাকাউন্ট ওপেনিং এর জন্য আপনাকে কিছু জরিমানা পে করতে হবে। যদি আপনার পাঁচ বছরের কম বিনিয়োগ থাকে তাহলে আপনাকে একশো টাকার জন্য দেড় টাকা করে চার্জ দিতে হবে এবং যদি আপনার পাঁচ বছরের বেশি বিনিয়োগ থাকে তাহলে আপনাকে প্রতি একশো টাকার জন্য দু টাকা করে চার্জ দিতে হবে। যদি আপনি আগামী ছ মাসের মধ্যে কোনো রকম বিনিয়োগ না করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এই এসবিআই হর ঘর লাখপতি আরডি স্কিমে আপনি পাবেন অকাল প্রত্যাহারের সুবিধা। যদি আপনার পাঁচ লক্ষ টাকার কম বিনিয়োগ থাকে সেক্ষেত্রে আপনাকে zero point five zero percent হারে চার্জ দিতে হবে এবং পাঁচ লক্ষ টাকার বেশি বিনিয়োগে আপনাকে ওয়ান পার্সেন্ট চার্জ দিতে হবে। এছাড়াও এই এসবিআই হর ঘর লাখপতি আরডি স্কিম সম্বন্ধে আর কোনো গুরুত্বপূর্ণ আপডেট থাকে যা আমি এই ভিডিওটিতে আলোচনা করিনি, অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। এই এসবিআই হর ঘর লাখপতি আরডি স্কিমে বিনিয়োগের জন্য আপনার কাছাকাছি ব্যাংকের শাখায় যোগাযোগ করুন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো ইউনিক এবং হেল্পফুল ভিডিওতে।